Hello বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সবাই ভালো আছেন আর সুস্থ আছেন। আজকে আপনাদের সাথে Office of the District Magistrate and Collector এর আন্ডারে একটা নতুন ভ্যাকেন্সি বেরিয়েছে। এখানটা আপনারা আগেই আপনাদেরকে জানিয়ে দিই, এটা আপনারা যদি আবেদন করেন তাহলে আবেদন করার জন্য আপনাদের এখানে কোনো অ্যাপ্লিকেশান ফি আপনাদেরকে জমা দিতে হচ্ছে না। এখানে আপনারা মেল ফিমেল এখানে আপনারা সবাই আবেদন করতে পারেন। এটা আপনারা ওয়েস্ট বেঙ্গল তেইশটা জেলা থেকে আপনারা আবেদন করতে পারেন। এটা পুরোপুরি নতুন ভ্যাকেন্সি। এখানে আপনাদের একটা অ্যাপ্লিকেশান ফরম্যাট করা হয়েছে, যেটা আপনারা স্ক্রিনের উপরে দেখতেই পাচ্ছেন। এখানে আপনাদের একটা অ্যাপ্লিকেশান ফরম্যাট করা হয়েছে। এই অ্যাপ্লিকেশান ফর্মটা আপনাদেরকে ফিল আপ করে আপনাদেরকে ড্রপ বক্সে আপনাদেরকে ফেলে আসতে হবে। সে কোন ড্রপ বক্সে আপনার ফেলে আসতে হবে, তার ছাড়া আপনাদের এখানে রিটেন এক্সামিনেশান, যেমন আপনাদের রিটেন এক্সামিনেশানে কত আপনাদের মার্কস থাকবে, মানে সিলেবাসটা কী আছে সেটা নিয়ে আলোচনা করব। তাহলে ভিডিও শুরু করার আগে আপনাদের সাথে একটাই রিকোয়েস্ট, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা আপনারা ক্লিক করে রাখবেন, কেন আপনারা এই চ্যানেলের মধ্যে ছোট বড় থেকে নিয়ে সব আপডেট আপনারা এই চ্যানেলে পেয়ে যাবেন। এখানটা আপনারা যেমন দেখতে পাচ্ছেন, ফর্মে যেটা স্টার্টিং ডেট চব্বিশ জুন দু হাজার চব্বিশ, ফর্ম অলরেডি স্টার্ট হয়ে গেছে। ফর্মে যেটা লাস্ট ডেট আটই জুলাই দু হাজার চব্বিশ অবধি আপনারা ফর্মটা জমা দিতে পারবেন। মানে আপনাদেরকে পাঁচটার আগে আপনাদেরকে ড্রপ বক্সে ফেলে আসতে হবে। সেটা কোন জায়গা সেটা আপনাদেরকে একটু বাদে জানাচ্ছি। কিছুটা আপনাদেরকে ইম্পর্টেন্স পয়েন্টসগুলো জানিয়ে দিচ্ছি। যেমন আপনারা এখানটা দেখতে পাচ্ছেন, the selection will be made on the basis of written test. আপনাদের রিটেন টেস্টটা নেওয়া হবে, তারপর computer test and interview. Written test pass করার পর আপনাদের কম্পিউটার টেস্ট হবে। কম্পিউটার টেস্টে যদি আপনারা কোয়ালিফাই করেন তাহলে আপনাদেরকে এখানটা ইন্টারভিউ আপনাদেরকে এখানটা আপনাদের নেওয়া হবে। সেটা এবার এখানটা দেখেন, application does not confer any right to be call for the examination and go and got selected for the post of the shortlisted candidate for interview. তার মানে এখানটা আপনাদেরকে শর্টলিস্টেড ক্যান্ডিডেট যাদের এখানটা করা হবে, শর্টলিস্টেড ক্যান্ডিডেটদের যাদের নাম আসবে তাদেরকে এখানটা আপনাদেরকে ইন্টারভিউতে ডাকা হবে। তারপর যেমন এখানটা দেখতে পাচ্ছেন, documents in original and self attested photocopies for submission in respect of identity proof, academic qualification, caste certificate, date of birth certificate on knowledge in computer and experience certificate for verification. যদি আপনারা ইন্টারভিউতে আপনারা যদি যান, তার মানে আপনাদেরকে এখানটা সব আপনাদেরকে সেলফ অ্যাটেস্টেড কপি মানে ফটোকপি, তার সাথে আপনাদেরকে অরিজিনাল ডকুমেন্টস আপনাদেরকে ক্যারি করতে হবে। যখন আপনার ইন্টারভিউতে যখন আপনারা যাবেন বা আপনাদের নাম আসবে শর্টলিস্টেড মধ্যে, তাহলে আপনাদেরকে এই সমস্ত ডকুমেন্টসগুলো সাথে আপনাদেরকে ফটোকপিস যেগুলো হলো, যেমন আপনাদেরকে জেরক্স কপি আপনাদেরকে সাথে নিয়ে যেতে হবে। যেমন আপনারা এখানটা দেখতে পাচ্ছেন, আপনাদের এটা অ্যাপ্লিকেশান ফরম্যাট। এই অ্যাপ্লিকেশান ফর্মটা আপনাদেরকে ফিল করতে হবে। রাইট সাইডে আপনাদেরকে পাসপোর্ট সাইজে ফটো আপনাদেরকে একটা সাটিয়ে দিতে হবে। নেম অফ the post, এখানে আপনাদের ডাটা এন্ট্রি অপারেটর আর অ্যাকাউন্টস বলে একটা পোস্ট আছে। সেই পোস্ট মানে দুখানা পোস্ট, যেটা আপনাদের ইচ্ছা হয় সেই পোস্টের নাম আপনারা এখানটা ফিল করে নেবেন।
নেম অফ অ্যাপ্লিকেন্ট আপনাদেরকে ফুল নেম এখানটা আপনাদেরকে বসিয়ে দিতে হবে ব্লক লেটারে। ফাদার অথবা হাজব্যান্ড নেম আপনাদেরকে এখানটা লিখে নিতে হবে। ক্যাটেগরি আপনারা কী আছেন, ক্যাটেগরি আপনাদেরকে এখানটা বসিয়ে দিতে হবে। ডেট অফ বার্থ আপনাদেরকে এখানটা ডেট অফ বার্থ আপনারা যেটা বসাবেন মাধ্যমিকে যেটা অ্যাডমিট কার্ড, সেই মাধ্যমিকে অ্যাডমিট কার্ড অনুযায়ী আপনাদেরকে ডেট অফ বার্থটা আপনাদেরকে বসাতে হবে। কেন আপনারা যদি আধার কার্ড অথবা ভোটার কার্ড বা প্যান কার্ড ডেট অফ বার্থটা আপনারা বসান তাহলে আপনার ফর্ম রিজেক্ট করে দেওয়া হবে। যেহেতু এখানে আপনার দেখতে পাচ্ছেন এখানে আপনাদেরকে মাধ্যমিকে অ্যাডমিট কার্ড আপনাদের যা আছে সে অ্যাডমিট কার্ডের ডেট অফ বার্থ এখানে মেনশন করতে হবে। এজ অ্যাজ অন এক এক দু হাজার চব্বিশ থেকে মাইনাস করে যত হবে আপনাদের এখানটা আপনারা ফিল করে নেবেন। অ্যাড্রেস মধ্যে এখানটা আপনারা দেখতে পাচ্ছেন ভিলেজ বা স্ট্রিটের নাম এখানটা আপনারা দিতে হবে। পোস্ট অফিস এখানটা আপনারা ফিল করে নেবেন। পুলিশ স্টেশন নাম দিয়ে দেবেন। মিউনিসিপ্যালিটি অথবা আপনাদের ব্লকে কি আপনাদের পড়ে সেটা এখানটা আপনারা দিয়ে দেবেন। ডিস্ট্রিক্ট আপনারা কোন ডিস্ট্রিক্টে থাকেন সেই ডিস্ট্রিক্টের নামটা এখানটা আপনারা ফিল করে নেবেন। পিনকোড আপনাদেরকে এখানটা পিনকোড বসিয়ে দিতে হবে। স্টেট আপনারা ওয়েস্ট বেঙ্গল করে নেবেন। কম্পালসারি এখানে আপনাদেরকে মোবাইল নাম্বার আপনাদেরকে দিতে হবে। মোবাইল নাম্বার আপনারা এখানটা বসিয়ে দেবেন। তারপর আপনাদেরকে এখানটা ইমেল আইডি আপনাদেরকে বসিয়ে দিতে হবে। যেমন এখানটা বলা হচ্ছে যে আপনারা যেখানে থাকেন সেখানে অ্যাসেম্বলি এখানটা আপনাদেরকে ডিটেলসটা বসাতে হবে, মানে ভোটার আইডি কার্ড ডিটেলসগুলো আপনাদেরকে এই বক্স জায়গায় আপনাদেরকে ভোটার আইডি কার্ড নাম্বার এগুলো আপনাদেরকে বসিয়ে দিতে হবে। মেল না ফিমেল এখানটা আপনারা টিক মার্ক আপনারা দিয়ে দেবেন। রিলিজিয়ান আপনারা কী আছেন, হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বুদ্ধিস্ট যা আছেন সেটা আপনারা এখানটা ফিল করে নেবেন। ন্যাশনালিটি এখানটা আপনারা ইন্ডিয়ান বসে নেবেন। এবার চলে আসেন আপনারা কোয়ালিফিকেশান জায়গা। কোয়ালিফিকেশান সিম্পলি আছে, মাধ্যমিক, এইচএস, গ্র্যাজুয়েশন আপনাদের যা কোয়ালিফিকেশান হয় সেই কোয়ালিফিকেশান বক্স পরপর আপনারা ফিল করে নেবেন। কোন বোর্ড দিয়ে পাস হয়েছেন বোর্ডের নামটা দিয়ে দেবেন। ইয়ার পাসিং কোন সালে সেটা দিয়ে দেবেন। টোটাল মার্কস আপনাদের কত দিয়ে পরীক্ষা হয়েছিল সেই টোটাল টোটাল মার্কস আপনারা এখানটা বসাবেন। সেই মার্কসের উপরে আপনারা কত মার্কস পেয়েছেন, মার্কস অবটেন, সেটা বসিয়ে আপনাদেরকে এখানটা পার্সেন্টেজ আপনাদেরকে বসিয়ে দিতে হবে। সেরকম পর পর টেন, টুয়েলভ, গ্র্যাজুয়েশন এখানটা আপনাদেরকে পরপর ফিল করে নিতে হবে। কম্পিউটার নলেজ কম্পালসারি, এখানটা আপনাদের কম্পিউটার নলেজ বসাতে হবে, বোর্ডের নামটা বসাতে হবে বা কোন ইনস্টিটিউট থেকে শিখেছেন সেটা বসাতে হবে। ইয়ার অফ পাসিং আপনারা বসিয়ে দেবেন। টোটাল মার্কস এখানটা আপনারা বসিয়ে দেবেন। মার্কস অবটেন কত পেয়েছেন সেই মার্কস অবটেনটা দেওয়ার পর এখানটা আপনাদেরকে পার্সেন্টেজ আপনাদেরকে বসিয়ে দিতে হবে। এক্সপিরিয়েন্স সার্টিফিকেট যদি যদি আপনাদের কাছে এক্সপিরিয়েন্স থাকে তাহলে এখানটা আপনারা এক্সপিরিয়েন্স ডিটেলসগুলো আপনারা একটু ফিল করে নেবেন। ডেটটা এখানটা দেওয়ার পর আপনারা প্লেস প্লেসটা দেওয়ার পর এখানটা আপনাদেরকে সাইনটা করে নিতে হবে। এই ফর্মটা আপনারা অ্যাপ্লিকেশান ফর্মটা আপনাদেরকে খামের মধ্যে ভরে সাথে আপনাদেরকে সব সেলফ অ্যাটেস্টেড ডকুমেন্টসগুলো, সব সেলফ অ্যাটেস্টেড ডকুমেন্টস সাথে আপনাদেরকে খামের মধ্যে ভরে আপনাদেরকে ডাইরেক্ট আপনাদেরকে ড্রপ বক্সে আপনাদেরকে ফেলে আসতে হবে। এবার যেমন আপনাদেরকে বললাম এখানে অ্যাকাউন্টেন্ট পোস্ট আছে আর একটা আপনাদের ডাটা এন্ট্রি পোস্ট আছে। যেমন এখানটা দেখতে পাচ্ছেন অ্যাকাউন্টেন্ট পোস্টের মধ্যে আপনারা স্যালারি যেটা পাবেন পনেরো হাজার টাকা পার মান্থ পাবেন। সেমনি এখানটা দেখতে পাচ্ছেন যদি আপনারা ডাটা এন্ট্রি অপারেটর পোস্টের জন্য আবেদন করেন তাহলে আপনাদের এখানে এগারো হাজার টাকা আপনারা পার মান্থ আপনারা স্যালারিটা পাচ্ছেন।
যেমন এখানটা দেখতে পাচ্ছেন আপনাদের এটা ওয়ান ইয়ার মানে এক বছরে আপনাদের কন্ট্রাকচুয়াল, এটা আপনাদের পার্মানেন্ট জব না, এটা আপনাদের কন্ট্রাকচুয়াল আপনাদের এটা ভ্যাকেন্সিটা আছে, মানে এক বছরে আপনাদের কন্ট্রাকচুয়াল এটা আপনাদের নিয়োগটা করা হচ্ছে। এজ লিমিট, এজ লিমিট আপনাদেরকে আঠেরো বছর থেকে নিয়ে চল্লিশ বছর বয়স পর্যন্ত আপনারা এখানটা আবেদন করতে পারেন। যারা এসসি এসটি ক্যান্ডিডেট পঁয়তাল্লিশ বছর বয়স অবধি আপনারা আবেদন করতে পারেন। যারা ওবিসি ক্যান্ডিডেট তারা এখানটা তেতাল্লিশ বছর বয়স পর্যন্ত আপনারা আবেদন করতে পারেন। সেম আপনাদের এখানটাও যেটা আপনাদের ডাটা এন্ট্রি অপারেটর পোস্ট, এখানে আপনাদের সেম এজ লিমিট আছে। অ্যাপ্লিকেশান আপনারা মাস্ট বি আপনারা সিটিজেন ইন্ডিয়ান আপনাদেরকে হতে হবে, ইন্ডিয়ান সাথে যা। তারপর এখানটা দেখতে পাচ্ছেন রেসিডেন্সিয়াল প্রুফের মধ্যে আপনাদেরকে আধার কার্ড, ভোটার কার্ড এটা মাস্ট আপনাদেরকে এখানটা সাবমিট করার সময় আপনাদেরকে এই ডকুমেন্টসটা আপনাদের আপনাদেরকে অ্যাটাচ করতে হবে। এবার ব্যাপারটা হলো এখানে কোয়ালিফিকেশান কী লাগবে। যদি আপনারা অ্যাকাউন্টেন্ট পোস্টের জন্য আবেদন করেন তাহলে আপনাদেরকে কমার্স লাগবে। আপনার যদি কমার্সে অনার্স যদি হয়ে থাকে, সাথে আপনাদের ওয়ার্কিং নলেজ অফ কম্পিউটার যদি থাকে, ability to work in M S Office, তাছাড়া M S Word, Excel, PowerPoint এগুলো আপনাদেরকে জানা চাই। প্লাস আপনাদের তিন বছরে যদি এক্সপিরিয়েন্স থাকে তাহলে খুব ভালো হয়। সেমনি আপনারা এখানটা দেখেন, যদি আপনারা ডাটা এন্ট্রি অপারেটর পোস্টের জন্য আবেদন করেন তাহলে গ্র্যাজুয়েশন পাস হতে হবে। সেম আপনাদের এখানটা আর্টস, সায়েন্স, কমার্স এখানে সবাই আবেদন করতে পারেন। ওয়ার্কিং নলেজ মধ্যে আপনাদের same M S Office, M S Word, Excel, PowerPoint জানতে হবে। Must have typing speed thirty word per minute আপনাদেরকে হতে হবে। যদি মিনিমাম এক বছরে যদি এক্সপিরিয়েন্স থাকে, ওয়ার্কিং থাকে, তাহলে আপনারা ডাটা এন্ট্রি অপারেটর পোস্টের জন্য আপনারা আবেদন করতে পারেন। এবার এখানটা দেখেন mode of examination, mode of examination এখানটা দেখতে পাচ্ছেন আপনাদের হান্ড্রেড মার্কসে আপনাদের পেপারটা থাকবে, রিটেন টেস্ট আপনাদের হবে। তার সাথে এখানটা আপনাদের general knowledge and current affairs, general mental ability, arithmetic, English and accountants accountancy পঞ্চাশ পঞ্চাশটা মার্কস, কম্পিউটার টেস্ট চল্লিশটা মার্কস, আর পার্সোনালিটি টেস্ট যেটা হবে দশ মার্কস। তার মানে একশো মার্কসে আপনাদের এখানটা হয়ে গেল। সেম এখানটা হান্ড্রেড মার্কসে আপনাদের পেপার থাকবে। কী কী থাকবে জানেন, ইংলিশ মধ্যে পঞ্চাশখানা, কম্পিউটার টেস্ট চল্লিশখানা, আর আপনাদের যেটা টেস্টটা নেওয়া হবে সেটা দশ মার্কসে থাকবে। এটা ড্রপ বক্সে আপনাদেরকে কোথায় ফেলতে হবে এখানটা দেখতে পাচ্ছেন, drop box keep at the office of Rupashree Prakalpa under the Paschim Medinipur. এই জায়গায় আপনাদেরকে এই অ্যাড্রেসে আপনাদেরকে ফেলে আসতে হবে। এটা নিয়োগটা কোথা থেকে করা হচ্ছে এখানটা দেখতে পাচ্ছেন, office of the district magistrate and collector, Paschim Medinipur district, Medinipur বাহাত্তর এগারো এক। ফর্মে যেটা লাস্ট ডেট এইট জুলাই দু হাজার চব্বিশ ফর্মের লাস্ট ডেট। আপনারা কোন ডিস্ট্রিক্টে থাকেন নিজের ডিস্ট্রিক্টের নাম আপনারা কমেন্ট সেকশানে কমেন্ট করবেন। আপনার ডিস্ট্রিক্টে যখনই কোনো নতুন ভ্যাকেন্সি আসবে তাহলে আপনারা সঙ্গে সঙ্গে আপনারা জানতে পারবেন।